আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা জাহান্নাম দেখি নাই, কিন্তু আয়নাঘর দেখেছি। এই আয়নাঘর কত বড় ভয়ঙ্কর, কত নির্যাতন সহ্য করে একটা লোক এখানে থাকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। গা শিউরে ওঠার মতো একটা কাহিনী। এই আয়নাঘরটি কোথায়, কোন দেশে অবস্থিত, বন্ধুরা কেউ যদি জানেন তাহলে কনফার্ম করেন। দেখতে থাকুন ভিডিও আয়নাঘরের এবং শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। ছোট ছোট রুম, ভয়ঙ্কর দৃশ্য। রুমে ঢোকা যেন গুহায় ঢোকা মতো অবস্থা। আয়নাঘরের কথা শুনলে মানুষের ভয়ে আতঙ্কে কেঁপে উঠবে, আর এটা নিজ চোখে দেখলে সে বুঝতে পারবে যে আয়নাঘরটা কত নাই ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর এই দৃশ্য। আপনারা দেখছেন আয়নাঘরের ভিডিও। এইটা যদি আয়নাঘর হয় তাহলে জাহান্নাম আরও কত ভয়ঙ্কর।